হ্যালো এভরিওয়ান, তো welcome to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. তো আমার ইউটিউব চ্যানেলের নাম আবারও একবার বলে দিই তোমাদেরকে, মালিনীস টাইম স্টোরি হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। তো আমার চ্যানেলের নাম তো তোমাদেরকে বলে দিয়েছি, তোমরা জেনেও গেছো। তো এবার আমি আমার ইন্ট্রোটা তোমাদেরকে দিই। আমি হচ্ছে মালিনী, মালিনী বিশ্বাস আমার নাম। আমার প্রফেশন যদি বলতে পারো, তো আমি একজন ভিডিও ক্রিয়েটার, মানে কন্টেন্ট ক্রিয়েটার। তো এবার তোমরা বলতে পারো তো আমি এগুলো আমার ইন্ট্রোটা কেন দিচ্ছি এখন হট করে বা কি। তো বলি, এটা হচ্ছে আজ আমার ইউটিউবে ফার্স্ট ব্লগ, তো সেই জন্যই তোমাদের সাথে একটু পরিচয় করে নিচ্ছি। তো আশা করব তোমাদেরকে অবশ্যই পাশে পাবো, আর তোমরা অনেক অনেক ভালোবাসা দেবে। তো তোমাদেরকে তোমাদের আশীর্বাদ, ভালোবাসা এমনকি তোমাদের সাথে নিয়েই আমি এই যে ইউটিউব জার্নিটা সেটা শুরু করছি এই আমার এই প্রথম ব্লগ থেকেই। তো প্রথম ব্লগ থেকে আমি তোমাদের পাশে বা সাথে চাইছি, তোমরা থাকো, যাতে আমি এগিয়ে যেতে পারি তোমাদেরকে নিয়েই। তো আমি ভীষণভাবে চেষ্টা করব যাতে সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে দিতে পারি, দেওয়ার চেষ্টা করব, দেবও। তো আশা করি আমার ভিডিওগুলো তোমাদের খুব খুব ভালো লাগবে, আর তোমরা অনেক ভালোবাসা দেবে সেটাও আমি জানি। তো পাশে থাকবে, আবারও বলছি। হ্যাঁ, তো আমার এই ইউটিউব চ্যানেল নতুন খুলেছি, বুঝতেই পারছো, নতুন পা রেখেছি আর কি। তো সেক্ষেত্রে অনেকটা মনের জোর নিয়েই আমি পা রেখেছি, আর সেটা তো অবশ্যই তোমাদের থেকে পাবোই মনের জোরটা, আমি জানি। তো সবাই পাশে থেকো, সাথে থেকো, আর অবশ্যই মালিনীস টাইম স্টোরির সাথেও থেকো, মানে আমার সাথে থাকা মানে তো সেটাই। আর অনেক অনেক ভালোবাসা দিও। আর মালিনী টাইম স্টোরিতে খুব সুন্দর সুন্দর ভিডিও তোমরা পাচ্ছ, এটা আমি তোমাদেরকে কথা দিচ্ছি। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে।